আমার এই শরীর দেখাইয়া আবার আরেক বেটার শরীর দেখাস, কেমনে পারস তোরা এইসব?
না, রাত্রে দেখাবো, আবার হট হয়ে যেও না।
তোরা মাইয়া লোকরা না আসলে মানে বহুরূপী, গিরগিটির মতন, তারা গিরগিটির মতন রং পাল্টাস।
তুমি কি দেখছো না দেখছো, দরজার সামনে দিয়ে আইসা কিছু জানলা না হল্লা না, আমার কাছে জিজ্ঞেস করলা না, না জেনেই তুমি দেখেই চিল্লাচিল্লি করতেছো। কি বলতেছো তুমি?
কিছু বুঝোস না কি বলতেছি? এই শরীরটা যে আরেক বেটারে দেখাস, তোর কাছে খারাপ লাগে না?
তুমি কি ভাবতেছো? আমি টেইলার মাস্টারের সাথে কথা বলতেছিলাম, ও গলাটা দেখতে চাইছিল ব্লাউজের, আমি ওইটার ডিজাইনটা দেখাইছিলাম। যাও, আমার লজ্জা লাগে না? দেখবা? না না, আচ্ছা একটু। হুম। হুম, আর একটু। না, যাও। হুম। আছে? হুম। হুম, যাও। না, রাত্রে দেখাবো, আবার হট হয়ে যেও না। হ্যাঁ, তাতেও তোমার মন ভরে নাই? আচ্ছা ঠিক আছে।
এই, কি চলতেছে? হ্যাঁ?
কিছু না।
কিছু না? আমি দেখি নাই।
কি দেখছো তুমি?
হ্যাঁ?
কি দেখছো?
পরপুরুষের সাথে ভিডিও কলে কথা, এই যে একটু দেখাইলাম, তা তো তোমার মন ভরে নাই, আর একটু দেখবা? এমনে সেমনে আসল ওই তো গেছে কাম। কতদিন ধরে?
কতদিন ধরে মানে?
কতদিন ধরে ওই বেড়ার লগে টেম্পু চালাস তুই?
কতদিন ধরে চালাচ্ছি? কি বলতেছো তুমি?
কিছু বুঝোস না কি বলতেছি? এই শরীরটা যে আরেক বেটারে দেখাস, তোর কাছে খারাপ লাগে না? তোর জামাই নাই? তোর জামাই থাকতে তুই আরেক বেটারে কেমনে দেখাস? তোর শরীরের কোনো দাম নাই? ওই বেটার এত ভাল লাগে? ছি, কেমন মেয়ে মানুষ নিয়ে আমি সংসার করতেছি, নিজের শরীর দেখাইতেছে। আমার কি ইচ্ছা করতেছে জানোস? নিজের গলায় নিজে দড়ি দিয়ে মইরা যাইগা। তোর মতো একটা মাইয়া লোক লইয়া আমি সংসার করতেছি। ছি, কারে বিশ্বাস করছি এত, কারে ভালোবাসছি? তোরে বিশ্বাস কইরা বিয়ে করলাম, তোর নিয়ে সংসার করতেছি। আর আমার মাথায় কখনো এইটা ঢুকেও নাই তুই কারোর লগে কথা কস, চ্যাটিং করস, চ্যাটিং করস ভালো কথা কথা, আবার শরীরটাও দেখাস। আমার এই শরীর দেখাইয়া আবার আরেক বেটার শরীর দেখাস, কেমনে পারস তোরা এইসব? তোরা মাইয়া লোকরা না আসলে মানে বহুরূপী, গিরগিটির মতন, তারা গিরগিটির মতন রং পাল্টাস।
ওই লোকে কি তার অনেক টাকা পয়সা দিছে? অনেক টাকা দেয়?
আরে তুমি কি ভাবতে আসছো? আমি টেইলার মাস্টারের সাথে কথা বলতেছিলাম, ও গলাটা দেখতে চাইছিল ব্লাউজের, আমি ওইটার ডিজাইনটা দেখাইছিলাম। তুমি বলবো যে না, দেখো আমি এই ডিজাইনটা দেখাইতেছিলাম।
আচ্ছা, আমি কি বোকা? আমার কি বোকা মনে হয়?
তুমি তো বোকাই। তুমি বোকা না হইলে কি তোমার বউরে এই চিনলা তুমি এতদিন? বলো।
হ্যাঁ ঠিকই কইছো, আমি বোকা, আমি বলদ, আমি কানা, আমি নেশাখোর, আমি এরকমই। শালার দোষ তো আমারই, কি লিগে আমি ভুল বুঝলাম? হুম, ওই যে পিসার মধ্যে গু ভরাই না যদি বাইরে হইতাম ওইটা ঠিক আছিল।
তুমি কি দেখছো না দেখছো দরজার সামনে দিয়ে আইসা কিছু জানলা না হল্লা না, আমার কাছে জিজ্ঞেস করলা না, না জেনেই তুমি দেখেই চিল্লাচিল্লি করতেছো কেন? তুমি দেখছো, আমাকে জিজ্ঞেস করছো?
তোমারে কি জিজ্ঞেস করুম, আমি তো কানা, কিছু দেখি না, অন্ধকার, সব অন্ধকার, দিনের অন্ধকার, রাইতের অন্ধকার।
তুমি আসলেই অন্ধ। তুমি ভালো করে দেখো নাই, জানো নাই, শোনো নাই, না দেখেই তুমি এরকম করতেছো।
তুই কি এখন আর নাটক আর কত করবি ক? ধরা পড়ে গেছিস তো, ধরা পড়ে গেছিস অলরেডি।
কি নাটক করতেছি? সত্য কথা বললেও দোষ।
তোরে আগে বিশ্বাস করতাম, এখন আর বিশ্বাস করি না।
কেন বিশ্বাস করবে না? আমি কি করছি, এমন কি কাজটা করছি যে না আমারে বিশ্বাস করতে পারতাছো না তুমি?
মোবাইলে তুই তোর বুকের আসল সরাই দেস, বেড়ারে দেখাস, এমনি সরাই দেখাস।
আমি এই গলার ডিজাইন দেখাইতেছিলাম টেলার মাস্টারে, যেন এইভাবে ডিজাইনটা দিতে।
তুই টেলার মাস্টার তুই কইতি যে আমি পুরা কাপড়টা খুললা ফেলাই, তাই না খুললা লাইতি, একটু কাপড়টা উড়াই দেখাইতা।
ছি, তুমি কি বলতেছো?
আমি কি বলতেছি তুমি বুঝতেছো না? হুম,
তোমার কি একটু লজ্জা শরম নাই?
না, আমার লজ্জা শরম নাই, কেমনে থাকবো? তুমি মেয়ে মানুষ, তুমি যদি তোমার শরীর আরেকবার যাইতে পারো, তোমার লজ্জা না লাগে, আমি কইতে আমার লজ্জা কি?
কি দেখছো? না না দেখা না হন না না জানি না, তুমি খালি আমার সাথেই চিল্লাচিল্লি করতেছো। কথা বুঝছো আগে?
আমার না তোমারে থাপ্পড় দিতে আমার ঘৃণা লাগতেছে, তোমার হাই যে শরীরে আমার হাত এমনি স্পর্শ লাগবে, এটাই তো আমার ঘৃণা লাগতেছে। সি,
কেন আমার টাচ করতে এত ঘৃণা লাগতেছে কেন? আমি কি অপবিত্র নাকি? মোবাইল নিয়ে কি করতেছো?
তুমি মোবাইল ধরতেছো কেন?
দেখি তোমার কোন নাগরে ফোন দিছিল, নাগরও কি উলঙ্গ হয়ে আসিল নি?
আমার কোনো নাগর টাগর নাই, এর জন্য মোবাইল নিয়ে কি চেক করতে হবে নাকি? ছাড়ো, মোবাইল ধরবা না।
মোবাইলটা রাখ। তা তুমি এত বিশ্বাসী একটা মেয়ে, আমি একটু দেখি মোবাইলটা।
কেন মোবাইল দেখা লাগবে কেন? আমার মুখের কথা কি বিশ্বাস হয় না তোমার?
না, আর বিশ্বাস হয় না তোমার মুখের কথায়। বিশ্বাস এ তো হয়ে গেছে বালিয়াস, ওই বালিয়াসের মতন বিশ্বাস উইরা উইরা গেছে আকাশ দিয়া। দেও মোবাইলটা দেও।
না, মোবাইল ধরবা না তুমি।
উফ, এরপরও তোমার এলে আমি সংসার করতে পারবো না। ঠিক আছে, তুমি কি নিজে বাইরিবা না আমি 8-10 জন মানুষ বাই ডাইকে তারপর তোমার বাই করবো? কও।
মানুষজন ডাকবো মানে? মানুষজন ডাককে কি করবা তুমি?
তুমি একলা একলা যাইবা না মানুষজন আইন না তোমার বিদায় করতে হবে, এটা আমার জানতেইব না। তোমার লোক আমি সংসার করবো না।
কেন, আমি কি করছি? তোমার কোনো প্রমাণ আছে আমি পরকীয়া করতেছি?
এত প্রমাণ লাগবো না, আমি নিজেই প্রমাণ। আমি যা দেখছি আমার চোখের আমি বিশ্বাস করাই নিছি।
এখন মুখের কথা কেউই বিশ্বাস করে না, আগে প্রমাণ দেখে। যেরকমের আদালতে প্রমাণ চায়, তেমনি এখানেও মানুষে প্রমাণ চাবে, তারপরে একজন আর একজনে দোষারোপ করতে হয়।
আমি তো তোমার স্বামী, স্বামী যদি স্ত্রীর খারাপ জিনিস নিজের চোখে দেখে, এর চেয়ে বড় প্রমাণ আর কিছু হয় না।
আমিও বলবো মানুষের সামনে যে তুমি কারোর সাথে তোমার পরকীয়া আছে, এর জন্য তোমার আমার ভালো লাগে না দেখে এর জন্য আমার সাইরা দিতেছো।
তোমার আকাম সাকাম তুমি যা করো এটা আমার উপরে চাপাইতে চাও। তোমার চরিত্র কি আমার মতো? আমার চরিত্র কি তোমার মতো? কখনোই না।
তুমি কি দেখছিলে আমার চরিত্র খারাপ যে চরিত্র নিয়ে কথা বলতেছো?
বাইরে তলে কি কথা কইব? অনেকক্ষণ ধরে তলে মিষ্টি মিষ্টি কথা কইতাছি। বাইরে আমার বাসার থেকে, বাইরে, বাইরে আমার বাসার থেকে, বাইরে, বাইরে আমার বাসার থেকে।
এটা আমার সংসার, আমি বেরোবো না, বেরোবো না, আমার সংসার এটা, আমার সংসার, আমি বের হবো না,
তোর এখন বাড়িতে গেছি, নাহলে জুতা নিয়ে জুতা দা বাইরামু। বাইরে আমার বাসার থেকে।
আমি বেরোবো না, আমার সংসার এটা।
তোর সংসার, তোর এরপর আমি রাখবো এই সংসারে?
হ্যাঁ, আমার সংসার।
হ্যাঁ, তোর তালাক দিব এখন আমি, এক তালাক। তোর এখন আমি দুই তালাক দিব, দুই তালাক।
তালাক দিবা না।
তোর এখন আমি আরেকটা লাস্ট তালাক দিয়ে দিলাম, তিন তালাক। যা যা, তালাক
শেষ পর্যন্ত এই কাজটাই করলা তুমি?
তালাক তালাক। যে বেড়ারে সব খুললা দিয়েছিস এই বেড়ার কাছে যা, এই বেড়ার লিয়ে সারা জীবন থাকবি। যা যা।
আচ্ছা ওকে, ঠিক আছে।
মেয়ে লোক দেখছি, এরকম মেয়ে লোক দেখি নাই, নির্লজ্জ মহিলা। কিভাবে পারে এই কাজগুলা করতে?
স্বামী থাকতে আরেক পুরুষের সাথে সম্পর্ক করে মোবাইলে কইরা কথা বলতে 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 একসময় ভালো কথা শেষ হয়ে গেলে তখন চলে যায় খারাপ কথার দিকে। তখন তোমার শরীরটা দেখি, তোমার ওই জায়গাটা দেখি, ওইটা দেখি, এইটা দেখি। আর মেয়ে মানুষ কিরকম এইগুলা দেখায়। সি, মেয়েরা বুঝে না যে একটা বিয়ের পরে পরপুরুষ কখন ভালোবাসে, একটা শরীরে ভালোবাসে, মন রে ভালোবাসে না। যা দিয়া দিছি কইরা একটা খাগা হন ফাজিল মিল।